হাজার হাজার বছর আগে সাহারা মরুভূমির বুকে দাঁড়িয়ে গিয়েছিল বিশাল এক রহস্য। পাথরের পাহাড় নয়, এটা এক নিখুঁত নির্মাণ, যার নকশা আজও বিজ্ঞানীদের ঘুম কাড়ে। আজকের পর্বে আমরা খুঁজে দেখব misorerpyramid মানুষ বানিয়েছে না অন্য গ্রহ থেকে কেউ এসেছিল। গিজার গ্রেট পিরামিড আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগের স্থাপত্য। এর প্রতিটি পাথরই দু থেকে সত্তর টন ওজনের। তেইশ লক্ষ পাথরের ব্লক, প্রতিটা এমনভাবে বসানো যেন একটা সূক্ষ্ম ছুরি ফাঁকেও ঢুকতে পারে না। প্রশ্ন, কিভাবে তারা এত বিশাল পাথর এত দূর থেকে নিয়ে এসে এত নিখুঁতভাবে বসালো? অনেকে মনে করেন হয়তো ভিনগ্রহীদের সাহায্য ছিল, কারণ পিরামিডগুলি ঠিক Orion Belt নামক নক্ষত্রপুঞ্জের সাথে সারিবদ্ধ। একই ধরনের পিরামিড মেক্সিকো, সুদূর চীন, এমনকি ইন্দোনেশিয়াতেও পাওয়া গেছে। তাহলে কি এই সব নির্মাণই ছিল এক মহাজাগতিক প্রকল্পের অংশ? আবার কেউ কেউ বলে হয়তো প্রাচীন মানুষদের মধ্যে হারিয়ে যাওয়া কোনো প্রযুক্তি ছিল যা আজ আমাদের জানা নেই। অনেকে মনে করেন হয়তো ভিনগ্রহীদের সাহায্য ছিল, কারণ পিরামিডগুলি ঠিক ওয়ারেন বেল্ট নামক নক্ষত্রপুঞ্জের সাথে সারিবদ্ধ ছিল। একই ধরনের পিরামিড মেক্সিকো, সুদূর চীন, এমনকি ইন্দোনেশিয়াতেও পাওয়া গেছে। তাহলে কি এই সব নির্মাণ ছিল একটা মহাজাগতিক প্রকল্পের অংশ? কেউ কেউ আবার মনে করেন হয়তো প্রাচীন মানুষদের কাছে হারিয়ে যাওয়া কোনো প্রযুক্তি ছিল যা আজ আমাদের জানা নেই। কিছু কিছু গবেষক বলেন যে তারা র্যাম্প ব্যবহার করেছিল, অর্থাৎ ঢালু পথ। আবার কেউ বলেন তারা শব্দের কম্পন দিয়ে পাথর ভাসিয়ে তুলত। সত্যি কি এটা সম্ভব? যত খুঁজি প্রশ্ন বাড়ে, উত্তর বাড়ে না। পিরামিড কি শুধুই এক রাজকীয় কবর, নাকি এটা এক মহাজাগতিক মেসেজ? সত্যিটা আজও চাপা পড়ে আছে বালির নিচে। তোমরা কি মনে করো, পিরামিড মানুষ বানিয়েছে নাকি ভিনগ্রহীরা? কমেন্টে তোমরা তোমাদের মতামত জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আমরা আবার ফিরছি এক রহস্যময় গল্প নিয়ে, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য। তাই সেটা জানতে হলে চ্যানেলের পাশে থাকো।